আপনার ফেসবুক পেজে প্রতিদিন 200 থেকে 300 ফলোয়ার বাড়াতে পারবেন। আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করছেন পেজে, কিন্তু ফলোয়ার বাড়ছে না। আপনার একটি টেকনিক অবলম্বন করে আপনার পেজে প্রতিদিন 200 থেকে 300 ফলোয়ার বাড়াতে পারবেন। কীভাবে বাড়াবেন এই ভিডিওটির মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আপনাকে আপনার ফোনে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ বারে সার্চ করতে হবে মেটা বিজনেস সুইট লিখে আপনাকে সার্চ করতে হবে। দেখতে পাচ্ছেন যে মেটা বিজনেস সুইট সার্চ করার পর এই যে লোগোটি দেখবেন যে মেটা বিজনেস সুইট, এটা আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপস। এই অ্যাপসটি আপনার ফোনে আপনাকে ডাউনলোড করে ওপেন করতে হবে। ওপেন করে আপনার ফেসবুক আইডি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে আইডিটি আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আপনাকে নিচের দিকে স্ক্রল করতে হবে। হোম পেজে নিচের দিকে স্ক্রল করার পর আপনার সামনে শো করবে বিভিন্ন আপলোড পেজে কী কী ভিডিও আপলোড করছেন সব কিছু এখানে শো করবে। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পারবেন সেন্ড ইনভাইট, এই অপশনটি দেখতে পারবেন। আপনি ভিডিও আপলোড করছেন কিন্তু আপনার ভিডিওতে লাইক কমেন্ট করছে কিন্তু আপনার পেজে ফলো করেনি, এখানে সেন্ড ইনভাইট করবেন। ইনভাইটে ক্লিক করলে এখানে সিলেক্ট অল করবেন। আপনার যতগুলো লাইক পেজ রিয়াকশন দেবে কিন্তু ফলো না করেনি, কিন্তু এখানে সেন্ড ইনভাইট করলে তাদের প্রোফাইলে নোটিফিকেশন চলে যাবে এবং তারা ফলো করবে। আবার এখানে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পারবেন যে ইনভাইট ফ্রেন্ড এই অপশনটি দেখতে পারবেন। এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক লিস্টে যারা ফ্রেন্ড আছে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে প্রতিদিন 100 থেকে 200 এখানে আপনি ইনভাইট করবেন। ইনভাইট অপশনে ক্লিক করলেই তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তারা আপনার পেজটিকে ফলো করবে। এভাবে আপনি প্রতিদিন এভাবে ইনভাইট করবেন, দেখতে পারবেন যে আপনার পেজে অটোমেটিক ফলোয়ার বাড়ছে। এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন, রিলস ভিডিও এবং লং ভিডিও প্রতিদিনই আপলোড করবেন। তারপর দেখতে পারবেন যে আপনার পেজে অতি দ্রুত এঙ্গেজমেন্ট বাড়বে এবং ফলোয়ার বাড়বে। That's it. পরবর্তীতে এরকম ফেসবুক সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।